পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। এথা যাবি প্রাণ জুড়াবে ভোলা মন।
সঙ্গীত চর্চা আর শরীর চর্চা পড়াশোনার মনঃসংযোগ আরও বাড়িয়ে দিচ্ছে এই শিশুর মনে। পড়াশোনার চাপ আজকাল সব শিশুর, কিন্তু এর মধ্যেই সঙ্গীত চর্চা এবং শরীর চর্চা চালিয়ে পড়াশোনার অতিরিক্ত চাপের স্ট্রেস দূর করা যায়। বরঞ্চ সঙ্গীত চর্চা আর শরীর চর্চা পড়াশোনায় আরও মন বসিয়ে চলেছে আস্থা লাহিড়ী। সপ্তম শ্রেণীতে পড়ে আস্থা। ওর মা একজন সঙ্গীত শিল্পী এবং জাতীয় স্তরের শক্তি উত্তোলক। 14 নভেম্বর শিশু দিবসকে সামনে রেখে কি গান শোনাচ্ছে আস্থা, কি বলছে ও, চলুন শোনা যাক।
নমস্কার, আমার নাম আস্থা লাহিড়ী। আমি ক্লাস 7-এ পড়ি, শিলিগুড়ি অক্সিলিয়াম কনভেন্ট স্কুল। আমার 12 বছর বয়স।
আচ্ছা, পড়াশোনার পর কখন সঙ্গীত চর্চা করো আর কেন করো?
দিনের বেলা স্কুল থাকে এবং বিকালবেলা টিউশন থাকে, তো যখনই ফাঁকা সময় পাই মার অবজারভেশনের আন্ডারে সন্ধ্যাবেলায় আমি গানের চর্চা করি।
সন্ধ্যের দিকে
আর
কেন করো?
আমার এটা করতে ভালো লাগে, কারণ পুরো দিনে পড়াশোনা করার পর মনটাকে শান্তি দেয়,
মন শান্ত করে।
শান্ত করে।
আচ্ছা, পড়াশোনার ক্ষেত্রে এর কোনো প্রভাব কিছু পাও সঙ্গীত চর্চা করে?
হ্যাঁ, সঙ্গীত চর্চা, আমরা যখন সঙ্গীত চর্চা করি আমাদের মনকে শান্ত করে, যে অনেকক্ষণ
মাইন্ডটা শান্ত করে,
কাম করে, রিল্যাক্স করে। অনেকক্ষণ পড়াশোনা করার পরে হালকা একটু ব্রেক নিয়ে আমি, হ্যাঁ, আমার খুব ভালো লাগে।
তোমার ভালো লাগে? আচ্ছা, তুমি পড়াশোনা আর সঙ্গীত চর্চা ছাড়া তুমি আর কোনো কিছুর সাথে যুক্ত আছো? আর কিছু করো?
হ্যাঁ, আমি ব্যাডমিন্টন খেলি এবং আমি শিখছি, এবং তার সাথে সাথে আমার মা আমায় জিমে নিয়ে যাচ্ছে শরীর চর্চা করার জন্য, কারণ আমার মা national and international strength lifter and power lifter player. তাই মা ওখানে ফিজিক্যাল ওয়ার্কআউট করতে যাচ্ছে এবং আমাকেও নিয়ে যাচ্ছে।
আচ্ছা, কেন যাও তুমি ওখানে?
বর্তমান সময় আমাদের, মানে আমরা খোলা মাঠ পাইনি, যেরকম আমরা মা এবং আমাদের ঠাকুমার মুখে শুনেছি আমরা খোলা মাঠে, ওরা খোলা মাঠে খেলতে যেত। কারণ পড়াশোনার এত চাপে ভোরবেলায় স্কুলে যেতে হয়, পুরো দিন পুরো বিকাল আমরা পড়তে হয়, তারপর আমরা বিকালে এসে টিউশন পড়ি। তাই আমি খেলাধুলা নিয়ে যুক্ত আছি।
মানে তুমি বলতে চাইছো যে ভোরবেলা থেকে বিকেল অবধি স্কুলে থাকো, তারপরে এসে একটু খাওয়া দাওয়া বা টিফিন করে তুমি আবার মানে টিউশন করতে বসো।
হুম। হুম। হ্যাঁ।
মানে খেলার টাইম পাও না, বা মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের টাইম পাও না, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
মানে সেই জন্য তুমি এইভাবে যুক্ত আছো।
হুম।
এটার ফল কি তুমি পাও?
হ্যাঁ পাই, আমি আগের থেকে অনেকটা বেটার ফিল করি এবং অনেকটা হেলদি ফিল করি।
ওকে, তাহলে তুমি আমাদের এখন কি শোনাবে?
লোকসঙ্গীত পরিবেশন করব।
ঠিক আছে, চলো। প্রথমে কি করবে?
আমি পরের জায়গা পরের জমি করব।
ঠিক আছে, এটা কার কি গান এটা?
এটা লোকসঙ্গীত দেহতত্ত্ব গান।
আচ্ছা, তুমি কার কাছে লোকসঙ্গীত কি শেখো? কার কাছে শেখো?
আমি সাত্তারদের আহমেদের স্যার থেকে আমি শিখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। তাই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। তাই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাইতে ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছে মতো দেয় না জমি চাষ, তাইতে ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগাইয়া, আমি চলি যে তার মন জুগাইয়া, দাখিলা মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই, পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই। আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। সেথা যাবি প্রাণ জুড়াবে, ভোলা মন ভোলা মন আনন্দ সমীরণে। হায় ভোলা মন ভোলা মন আনন্দ সমীরণে, কৃষ্ণ অনুরাগের বাগানে। আমার মন চলো যাই ভ্রমণে, কৃষ্ণ অনুরাগের বাগানে। আমার মন চলো যাই ভ্রমণে, কৃষ্ণ অনুরাগের বাগানে। সেথা যাবি প্রাণ জুড়াবি, ভোলা মন ভোলা মন আনন্দ সমীরণে। হায় ভোলা মন ভোলা মন আনন্দ সমীরণে, কৃষ্ণ অনুরাগের বাগানে। আমার মন চলো যাই ভ্রমণে, কৃষ্ণ অনুরাগের বাগানে। সে বাগানে তিনজন মালি, একজন উড়ে একজন সাহেব একজন বাঙালি। সে বাগানে তিনজন মালি, একজন উড়ে একজন সাহেব একজন বাঙালি। তারা সেজ করে লারে চারে, তারা সেজ করে লারে চারে, ভোলা মন ভোলা মন গাছ বাড়ে অতি যতনে। হায় ভোলা মন ভোলা মন গাছ বাড়ে অতি যতনে, কৃষ্ণ অনুরাগের বাগানে। আমার মন চলো যাই ভ্রমণে, কৃষ্ণ অনুরাগের বাগানে।
সে বাগানে নিত্য ফোটে পাঁচ রকমের ফুল, সৌরভে প্রাণ আকুল করে গৌরবে ব্যাকুল। সে বাগানে নিত্য ফোটে পাঁচ রকমের ফুল, সৌরভে প্রাণ আকুল করে গৌরবে ব্যাকুল। ওরা আত্মা রামের আত্মা ব্যাকুল, ওরা আত্মা রামের আত্মা ব্যাকুল। ভোলা মন ভোলা মন ভরেছে তার আগ্রানে, হায় ভোলা মন ভোলা মন ভরেছে তার আগ্রানে, কৃষ্ণ অনুরাগের বাগানে। আমার মন চলো যাই ভ্রমণে, কৃষ্ণ অনুরাগের বাগানে। আমার মন চলো যাই ভ্রমণে, কৃষ্ণ অনুরাগের বাগানে। আমার মন চলো যাই ভ্রমণে, কৃষ্ণ অনুরাগের বাগানে। নমস্কার।